আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের প্রিয় নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জীবনী থেকে, তার সিরাত থেকে কিছু অংশ পড়ছি। মদিনায় আবদুল্লাহ বিন সালাম ছিলেন ইহুদিদের বড় পণ্ডিত। হিজরতের পর নবীজিকে দেখা মাত্র তিনি বলে উঠলেন, আল্লাহর কসম, কোনো মিথ্যাবাদী মানুষের চেহারা এমন নুরানি হতে পারে না। সুবহানাল্লাহ। এরপর কিছু না বলে, কিছু জিজ্ঞাসা না করে ইসলাম গ্রহণ করলেন। আসমানি কিতাবের আলিম ছিলেন তো, তাই আল্লাহর নবীকে দেখেই চিনে ফেললেন এবং সাহাবী হয়ে গেলেন। শুধু কি সাহাবী, অনেক বড় দরজার সাহাবী। একবার দূরের এক গোত্রের কিছু লোক উটের বিনিময়ে খেজুর কিনতে মদিনায় এলো। তারা শহরের বাইরে তাঁবু ফেলে বিশ্রাম করছিল। তাদের একজনের নাম ছিল তারিক বিন আবদুল্লাহ। তিনি বললেন, সাদা চাদর গায়ে নুরানি চেহারার এক ব্যক্তি শহর থেকে এলেন এবং সালাম দিয়ে জানতে চাইলেন আমরা কোত্থেকে এসেছি, কেন এসেছি। আমার পরিচয় দিয়ে বললাম, উটের বদলে খেজুর কিনতে এসেছি। আমার কাছে খুব ভালো একটি লাল উট ছিল, সেটি তাঁর পছন্দ হলো। তিনি জিজ্ঞাসা করলেন, এই লাল উটটি কি তোমরা বিক্রি করবে ভাই? আমরা বললাম, হ্যাঁ, এই পরিমাণ খেজুর পেলে বিক্রি করব। তিনি খেজুর পাঠিয়ে দিচ্ছি বলে লাগাম ধরে উট নিয়ে চলে গেলেন। যদিও আমরা তাকে চিনি না, তিনিও পরিচয় দেননি। তবে আমাদের মনে হলো এ লোক অবিশ্বস্ত হতে পারেন না, তাই আমরা রাজি হলাম। কিন্তু পরে বিলম্ব দেখে মনে অন্যরকম চিন্তা হলো যে চিনি না জানি না এমন লোকের হাতে উট ছেড়ে দিলাম, কাজটা কি ঠিক হলো? এই ভাবনায় আমরা পেরেশান। এমন সময় দেখি শহর থেকে এক লোক অনেক খেজুর নিয়ে আসছেন। এসে তিনি বললেন, উটের খরিদ্দার এগুলো পাঠিয়েছেন, তোমরা উটের মূল্য পরিমাণ খেজুর মেপে নাও, বাকি খেজুর তোমাদের মেহমানদারির জন্য, ইচ্ছে মতো খাও দাও এবং আরাম করো। আমরা খেয়ে দিয়ে আরাম করে শহরে গেলাম। দেখি উটের খরিদ্দার মসজিদের মিম্বারে দাঁড়িয়ে মানুষকে উপদেশ দিচ্ছেন। তিনি আল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া কেউ নন। আমাদের নবীজি কারোর সঙ্গে ওয়াদা করলে আমাদের নবীজি কারোর সঙ্গে ওয়াদা করলে যে কোনো উপায়ে তা রক্ষা করতেন। যুদ্ধ বা শান্তি, শত্রু বা মিত্র, কাফির বা মুসলিম, সবার সঙ্গে সর্বদা তিনি ওয়াদা রক্ষা করেছেন, কখনো ওয়াদার অন্যথা করেননি। বদরের ঘটনা তো তোমরা জেনেছ। হুজাইফা ইবনুল ইয়ামান ও আবুল হুসাইল নামে দুই সাহাবী মক্কা থেকে হিজরত করে এসেছিলেন। বদরের জেহাদে শরিক হবেন, এই ছিল তাদের ইচ্ছা। কিন্তু পথে তারা দুশ্মনের হাতে আটক হলেন এবং যুদ্ধে শরিক না হওয়ার ওয়াদা করে ছাড়া পেলেন।
মুজাহিদিনের সংখ্যা তখন কম। মুজাহিদিনের সংখ্যা তখন কত কম, কিন্তু নবীজি তাদের লড়াই থেকে বিরত থাকার আদেশ দিয়ে বললেন, দুশ্মনের সঙ্গেও আমরা ওয়াদা রক্ষা করতে চাই। নবুয়ত লাভের অনেক আগের ঘটনা। এক লোকের কাছে নবীজির কিছু পাওনা ছিল। পথে একদিন নবীজিকে দেখে এসে বলল, আপনি এখানে অপেক্ষা করুন, আমি আপনার পাওনা নিয়ে আসছি। নবীজি বললেন, আচ্ছা, আমি তোমার অপেক্ষা করব। কিন্তু যেভাবেই হোক বাড়িতে গিয়ে লোকটি ভুলে গেল। গেল তো গেল, মনে পড়ল একেবারে 3 দিন পর। তখন সে ভয়ে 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 ওই স্থানে ফিরে এলো। এসে দেখে নবীজি সেখানে তার অপেক্ষায় আছেন। লোকটি তখন লজ্জায় মরে গিয়ে বলল, আমি খুবই লজ্জিত হে মুহাম্মদ, আমাকে মাফ করুন, একেবারেই ভুলে গিয়েছিলাম। নবীজি শুধু বললেন, ওয়াদা করেছি তো, তাই তোমার অপেক্ষায় বসে আছি। যদিও আমার কষ্ট হয়েছে, তবু তোমাকে মাফ করেছি। আল্লাহ যেন তোমাকে মাফ দান করেন। পরে তিনি সাহাবী হয়েছেন এবং নিজের মুখে এক ঘটনা বয়ান করেছেন। সাহাবায়ে কেরামও এক্ষেত্রে নবীজির পূর্ণ অনুসরণ করেছেন। এমনকি কাফিরদের সঙ্গেও যুদ্ধ বা শান্তি যে কোনো অবস্থায় যদি তারা কোনো ওয়াদা করেছেন, যে কোনো মূল্যে তা তারা রক্ষা করেছেন। তারা যেন ছিলেন নবীর আখলাক ও চরিত্রের পূর্ণ ছায়া। এমন সুন্দর আখলাক ও চরিত্রে মুগ্ধ হয়ে জনপদের পর জনপদ ইসলাম গ্রহণ করেছে।